শেরপুরের ঝিনাইগাতীতে জমি ও টাকা নিয়ে সং/ঘ/র্ষে মরিচফুল বেগম নামে এক নারী নিহত হয়েছেন। আহত হয়েছে আরও ৬ জন। ২১শে অক্টোবর মঙ্গলবার সকালে উপজেলার কালীবাড়ি বানিয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জমি ও টাকা সংক্রান্ত বিরোধের জেরে জয়নাল ও বাবুল সরকার নির্দেশে কালামের নেতৃত্বে প্রতিপক্ষরা মরিচফুলের পরিবারের উপর হামলা চালায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঝিনাইগাতী থানার ওসি মোহাম্মদ আলামিন জানায়, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
থানার মাধ্যমে জানতে পারি যে হাসপাতালে ঝিনাইগাতী হইতে মারামারি কিছু সংখ্যক লোক আসছে, জখমি আসছেন। এর মাঝ একজন মারা গেছেন, একজন বৃদ্ধ মহিলা মারা গেছেন। তার বয়স, নাম হইল মরিচফুল, বয়স 50। উনি এই আঘাতজনিত কারণে মৃত্যুবরণ করছেন এবং আরও 5 জন জখমি আছে, তাদেরকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে, তাদেরকে সহযোগিতা করি এবং মৃত যিনি মারা গেছে তার লাশ সুরতহালের ব্যবস্থা চলছে এবং ঝিনাইগাতী আমরা বার্তা দিয়েছি অলরেডি পুলিশ কন্ট্রোল রুমের মাধ্যমে, তারা আইনগত ব্যবস্থার জন্য সকল ধরনের প্রক্রিয়াধীন আছে এবং আসামি গ্রেপ্তারের জন্য তৎপর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইতেছে।